IBS ভালো করার গোপন যে টিপসগুলোর ভিতরে সর্বপ্রথম আপনি যে খেয়ালটা করবেন সেটা হচ্ছে আপনি পানিটা বিশুদ্ধ রাখবেন। কারণ পানিতে যে পরিমাণ টক্সিন জীবাণু থাকে এটা যদি আপনি বিশুদ্ধ করে খান তাহলে আপনার IBS পেটের হজমজনিত যে প্রবলেমটা আছে এটা দ্রুত কিন্তু সলভ হয়। দ্বিতীয়ত, আপনি যে খাবারটা খাচ্ছেন অর্থাৎ আপনার এই খাবারের ভিতরে যে খাবারগুলো আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি কিন্তু খাবেন। যেমন আপনার যদি ডায়রিয়া পাতলা নরম আমাশা হয় তাহলে আপনি আপনার কলা, পেঁপে, লাউ এ জাতীয় জিনিসগুলো, ডুমুর এ জাতীয় জিনিসগুলো কিন্তু আপনি খেলে আপনার হজম প্রক্রিয়াটা অনেক কিন্তু আপনি ভালো হবে। অপরদিকে আপনার যদি কোষ্ঠকাঠিন্য IBS থাকে তাহলে আপনি কাঁচা কলা যদি খান তাহলে এটা কিন্তু আপনার প্রবলেমটা আরও কিন্তু বাড়বে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পেঁপে, লাউ বা এই জাতীয় নরম যে খাবারগুলো, এই খাবারগুলো কিন্তু বা এই তরকারিগুলো আপনাকে চুজ করতে হবে এবং আপনাকে কিন্তু খেতে হবে। তৃতীয়ত আপনার যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনার গ্লুটেন এবং ক্যাসিনযুক্ত যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো অবশ্যই আপনাকে বর্জন করতে হবে। ওর বিপরীতে আপনাকে প্রোবায়োটিক, প্রিবায়োটিক সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো কিন্তু অবশ্যই আপনাকে খেতে হবে। যেমন আপনার প্রোবায়োটিক সমৃদ্ধ ভিতরে আপনার পান্তা ভাতে প্রোবায়োটিক আছে, টক দই প্রোবায়োটিক রয়েছে, এরপর হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগারে প্রোবায়োটিক রয়েছে। এরপরে হচ্ছে আমরা কিছু সাজেস্ট করি আপনার প্রোল্যাক্টো, ডিরাই, প্রোল্যাক্টো বা ব্যাকটেরিয়া, প্রোবায়ো, রিবায়ো, বিভিন্ন রকম দেশি বিদেশি যে প্রোবায়োটিক প্রিবায়োটিক রয়েছে তার চেয়ে হোমমেড যে প্রোবায়োটিকগুলো এগুলো বেটার। তাহলে আপনার ফার্মেন্ট যে ফুডগুলো এগুলো আমি ভিডিও দিয়েছি। চতুর্থত আপনি অবশ্যই আপনার নিয়ম করে আপনি সুন্দর করে আপনি কিন্তু ঘুমাবেন, কারণ এই ঘুম, সঠিক সময়ে ঘুম আপনার জন্য এই হজম প্রক্রিয়াটাকে অনেক কিন্তু উন্নত করবে। সেক্ষেত্রে হজমটা ঠিক রাখার জন্য, আইবিএসকে ঠিক রাখার জন্য আপনাকে ঘুমটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিকভাবে কিন্তু করতে হয়। পঞ্চমত, আপনি নিয়মিত শরীরচর্চা ব্যায়াম, আপনি অবশ্যই সকালে আপনি ফজর সালাত আদায় করে অন্য অন্য ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা আপনার আপনার নিয়ম পালন করে অবশ্যই সকালে খালি পেটে আপনি কিন্তু বাসি পেটে পানি খাবেন এবং আপনি নিয়মিত আপনি অন্তত আধা ঘন্টা চল্লিশ মিনিট হাঁটবেন, ব্যায়াম করবেন, শ্বাসের ব্যায়াম করবেন। কারণ অন্য সময় আপনার শ্বাসের ব্যায়ামের চেয়ে সকালে খালি পেটে সকালে যদি আপনি ব্যায়াম করেন তাহলে ওই সময় যে এনভায়রনমেন্টটা, যে পরিবেশটা, এটা আপনার দূষণ মুক্ত থাকে এবং বিজ্ঞানীরা বলছে এই সময় আপনি যদি ব্যায়াম করেন, শ্বাসের ব্যায়াম করেন, তাহলে আপনার যে অক্সিজেনের পরিমাণটা এটা টক্সিন মুক্ত থাকে আপনার জন্য, হজমের জন্য এবং আপনার শ্বাসের জন্য এবং ফুসফুসের জন্য এটা কিন্তু অত্যন্ত ফলপ্রসূ একটা কিন্তু বিষয়। তাহলে এই টিপসগুলো আপনি যদি ফলো করেন আশাবাদী আপনার ভিতরে যে প্রবলেমগুলো IBS রয়েছে এটা কিন্তু দূর হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আবার অন্য একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।